ও ভাই আমার কাছে ঘোস্ট বট অ্যাপ কোন ভার্সনটা আসলো এই ভার্সনে দি ঢুকতে কোনো পাসওয়ার্ডই লাগে না এই ভার্সনে শুধু আপনারা ঢুকবেন তারপর কন্টিনিউ চাপ দিবেন এরপর আপনারা ঘোস্ট অন করে নেবেন বেশ একদম সিম্পল কোনো পাসওয়ার্ডের ঝামেলাই নাই এই ভার্সনটা একটু স্পেশাল কেননা না এই ভার্সনে আপনি চাইলে মোস্ট রিয়ার রিয়ার ইমোট দেখাতে পারবেন কি আপনাদের বিশ্বাস হয় না তো চলেন আপনাদের গেমে গিয়ে দেখাই প্রথমে আপনারা গেমে আসার পর উপরে ডাউনলোড অপশনে চাপ দিবেন তারপর থ্রি ডটে চাপ নিচে স্ক্রল করে আউটফিট এন্ড কালেকশনে চাপ দেবেন এবার নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন কালেকশন ইমোট এন্ড অ্যানিমেশন ওই সেটিংটা পুরো ডাউনলোড করে নেবেন ডাউনলোড করা হয়ে গেলে এরপরে আপনারা করবেন কি একটা গ্রুপ বানায় নেবেন তারপর মেসেজের ওখানে চাপ দিয়ে টিমের এখানে আপনারা প্রথমে মেসেজ করবেন কি স্ল্যাশ ছোট হাতের এ তারপর অন এটা লিখে যদি আপনারা সেন্ড করেন তারপরে দেখবেন কি মোস্ট রিয়ার ইমোট পুশ আপ ইমোটটা আপনারা দিতে পারবেন এইভাবে যদি আপনারা স্ল্যাশ এ অন থেকে স্ল্যাশ থার্টিন পর্যন্ত মানে স্ল্যাশ এ টু স্ল্যাশ এ থ্রি স্লাস এ ফোর এইভাবে থার্টিন পর্যন্ত এর ভিতরে যে কোনো একটা মেসেজ লিখে যদি এই ঘোস্ট বট অ্যাপে সেন্ড করেন তারপর কিন্তু আপনারা মোস্ট রেয়ার রেয়ার ইমোট গুলো দিতে তো আপনারা যদি এই নিউ ভার্সনের ঘোস্ট বটটা ডাউনলোড করতে চান তাহলে আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে টম ডট এফ এফ টোয়েন্টি ডট টপ এরপরে আপনাদের সবাইকে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে আমার ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন কি ঘোস্ট বট লেখা ওখানে একটা চাপ ওর ভিতরে দেখবেন কি নিউ ভার্সনটা দেওয়া রয়েছে তো ওখান থেকে সবাই এই নিউ ভার্সনের ঘোস্ট বট ডাউনলোড করে নেন আর এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাইয়েন